বকেয়া ডিএ অবশেষে প্রায় দশ বছর পর সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তবে প্রাথমিক জয়ে মিলেছে মাত্র পঁচিশ শতাংশ বকেয়া ডিএ, যেখানে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা ডিএ বকেয়া রাজ্যের সরকারি কর্মচারীদের, এবং যে ডিএ মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে, এমনই কিন্তু দাবি ছিল রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির। রাজ্যকে পঞ্চাশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে সুপ্রিম কোর্টে রাজ্য রীতিমতো বিস্ফোরক দাবি তুলে ধরে। রাজ্যের আর্থিক পরিস্থিতির দোহাই দিয়ে সুপ্রিম কোর্টে অনুরোধ জানায় যাতে এই পঞ্চাশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশকে বাতিল করে সুপ্রিম কোর্ট। শেষমেশ বিচারপতি কারলের ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে বার্তা দিয়ে দেয় রাজ্যকে, পঁচিশ শতাংশ ডিএ মেটাতেই হবে রাজ্যকে। আপনাদের তো কর্মচারী, ডিএ তো অধিকার তাদের, ডিএ মেটান, পঁচিশ শতাংশ ডিএ মেটাতেই হবে ছ সপ্তাহের মধ্যে, এবং চার সপ্তাহের মধ্যে ডিএ মেটাবেন। ডিএ মেটাতে কি পদক্ষেপ নিচ্ছেন এবং ডিএ মেটাতে নোটিফিকেশন জারি করতে হবে, রাজ্য সরকারকে হলফনামা জমা দিতে হবে, এবং তার সাথে সাথে মামলাকারী পক্ষকেও কিন্তু সুপ্রিম কোর্টে চার সপ্তাহ পর হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবং পরবর্তী শুনানি চৌঠা আগস্ট এবং ফাইনাল শুনানি হতে চলেছে বকেয়া ডিএ মামলার। তবে সুপ্রিম কোর্টের দেওয়া রাজ্যকে ডেডলাইন, সেই ডেডলাইন কিন্তু পার হয়ে গেছে ইতিমধ্যেই তেরোই মে। তেরোই মের মধ্যে রাজ্যের নোটিফিকেশন জারি করার কথা ছিল সুপ্রিম কোর্টের নির্দেশ মতো। সুপ্রিম কোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল, এখনও পর্যন্ত ডিএ মেটাতে কোনো নোটিফিকেশন জারি করেনি রাজ্য। তাহলে কি ছ সপ্তাহের মধ্যে রাজ্য ডিএ মেটাবে না? তবে যে খবরটা উঠে আসছিল নবান্ন সূত্রে বা অর্থ দপ্তর সূত্রে, রাজ্য সরকার ডিএ মেটাতে ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে। তার সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য ডিএর যে অর্ডার, যে ডিএর যে নির্দেশ, সেই নির্দেশের কিছু মডিফিকেশন চেয়ে। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ যদি না মানে রাজ্য, তাহলে কিন্তু নিজের জালে নিজেই জড়িয়ে যেতে চলেছে রাজ্য। বড় জয় পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে এবার ডিএ মামলা খারিজ। রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে যে এসএলপি দায়ের করেছে, সেই এসএলপি খারিজ হতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ এখনো পর্যন্ত মানেনি রাজ্য, যেহেতু চার সপ্তাহের মধ্যে এখনো পর্যন্ত নোটিফিকেশন জারি করেনি রাজ্য, এবং ছ সপ্তাহের মধ্যে যদি ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ক্রেডিট না হয়, তাহলে কিন্তু আখেরে বড় সুখবর পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। তাহলে রাজ্যের সরকারি কর্মচারীদেরই কিন্তু বড় লাভ হতে চলেছে। সুপ্রিম কোর্ট থেকে উঠে আসছে একেবারে বিস্ফোরক আপডেট এবং বড় সুখবর দিলেন আইনজীবী মহল। আইনজীবীদের যা ব্যাখ্যা, রাজ্য যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ডিএ মেটায় তো তাহলে তো রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পেয়ে গেলেন, দীর্ঘদিনের দাবি তাদের মিটে গেল। কিন্তু যদি ডিএ না মেটায় তাহলে কিন্তু বিপদ বাড়তে চলেছে রাজ্যের, রাজ্যের মামলা কিন্তু খারিজ হতে চলেছে, অর্থাৎ নিজের জালে কিন্তু নিজেই ছড়িয়ে যেতে চলেছে রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুপ্রিম কোর্টের দেওয়া সময়সীমা প্রায় শেষের পথে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার গত ষোলোই মে বকেয়া সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্যকে। হিসেব মতো জুনের শেষেই সেই সময়সীমা শেষ হয়ে যাচ্ছে, হাতে আর মাত্র দু সপ্তাহ। সম্প্রতি এক আলোচনায় ডিএ মামলার অন্যতম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিস্ফোরক দাবি করেন, যদি রাজ্য সরকার সময় মতো এই বকেয়া ডিএ না মেটায় তাহলে সুপ্রিম কোর্ট মূল মামলাটি অর্থাৎ রাজ্য সরকারের দায়ের করা এসএলপিটি খারিজ করে দিতে পারে। এবার সুপ্রিম কোর্ট যদি সত্যি রাজ্য সরকারের দায়ের করা স্পেশাল লিভ পিটিশন খারিজ করে দেয় তাহলে বড় স্বস্তির খবর আসতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। স্পেশাল লিভ পিটিশন খারিজ হয়ে গেলে রাজ্য সরকারকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী পঞ্চম বেতন কমিশনের অধীনে রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ প্রদান করতে হবে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের বিশে মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সম্প্রতি বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। এবার এই মামলা পরবর্তীতে কোন পথে যায় সেটাই কিন্তু দেখার। তবে আরেকটি সূত্র বলছে, বকেয়ার অংশ মেটাতে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। বকেয়া ডিএর অংশ হাতে পাওয়ার জন্য আগে ডাব্লিউবিআইএফ এমএস পোর্টালে গিয়ে রাজ্য সরকার কর্মচারীদের প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হতে পারে। একাধিক রিপোর্টে দাবি করা হয়েছে, বকেয়া ডিএর অংশ মেটাতে নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। নতুন প্রযুক্তির ব্যবহার করে কর্মীদের বকেয়া ডিএ মেটানো হবে। একটি বেসরকারি সংস্থাকে সেই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। তবে এসব কোনো বিষয়ে সরকারি তরফে কোনো তথ্য মেলেনি বা কোনো নির্দেশিকা জারি করেনি রাজ্য। তবে একাধিক রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকার জুনই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে পারে। সেই মতো বকেয়া ডিএ দেওয়ার কাজ কিছুটা এগিয়ে রেখেছে সরকার। সম্প্রতি বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু মডিফিকেশন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টে গেছে রাজ্য। নবান্নের তরফে এই মডিফিকেশন ফাইল করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে বর্তমানে সুপ্রিম কোর্টে গ্রীষ্মাবকাশ চলছে, তাই রাজ্যের করা আবেদন আপাতত সর্বোচ্চ আদালতের ঠান্ডা ঘরে, সেই আবেদন কিন্তু উঠছে না। সেক্ষেত্রে জুন মাস শেষের আগে আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশ মেনে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্যকে মেটাতেই হবে বলে মত বিশেষজ্ঞ মহলের। তবে চার সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কিন্তু কোনো নির্দেশিকা জারি করেনি ডিএ মেটাতে রাজ্য। আর এমতো অবস্থাতেই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ডিএ মামলার অন্যতম আইনজীবী, যিনি প্রথম থেকেই মামলার সাথে যুক্ত আছেন, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করে বসলেন, যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মতো পঁচিশ শতাংশ ডিএ জুন মাসের মধ্যে, অর্থাৎ সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন সময়সীমার মধ্যে যদি না মেটায়, তাহলে কিন্তু রাজ্যের ডিএ মামলা খারিজ হতে চলেছে, রাজ্যের এসএলপি খারিজ হতে চলেছে সুপ্রিম কোর্টে, ডিসমিস হয়ে যাবে ডিএ মামলা। আখেরে লাভ হবে কিন্তু লক্ষ লক্ষ রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। অর্থাৎ ডিএ মেটানোর ক্ষেত্রে যে ঢিলেমি করছে রাজ্য, ডিএ মেটানোর ক্ষেত্রে যে নয়া চালে যেতে চাইছে রাজ্য, তাতে কিন্তু আখেরে লাভের মুখ দেখতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীরাই, এমনই কিন্তু দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই ছ সপ্তাহের মধ্যে, আর হাতে দু সপ্তাহ নেই, এই দুই সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ডিএ মেটাতে কী পদক্ষেপ নেয় এবং সুপ্রিম কোর্টে যে আবেদন করেছে সেই আবেদনে সুপ্রিম কোর্ট সাড়া দেয় কিনা, আগস্টের চার তারিখে এই ডিএ মামলার ফাইনাল শুনানি কিন্তু হতে চলেছে এবং সেই মামলাটিকেও কিন্তু টপ অফ the board রাখা হয়েছে, অর্থাৎ প্রথম দিকে গুরুত্বপূর্ণ ভাবে কিন্তু এই মামলার শুনানি হতে চলেছে। একেবারে যথেষ্ট গুরুত্ব দিয়ে শুনবেন জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চ। সেদিনই কিন্তু একেবারে ফাইনাল সিদ্ধান্ত নেবেন ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নাকি মৌলিক অধিকার নয়। তাই কি হতে চলেছে শেষ পর্যন্ত ডিএ মামলার ক্ষেত্রে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।